আপনি যদি কোনো রকম কোনো ভুল করে থাকেন, সেই ভুলটার জন্য অবশ্যই আপনাকে শাস্তি পেতে হবে। আপনি বলতে পারেন যে যে আমি তো এই কাজটা করি নাই, আমি তো এটা কখনো হয় নাই, তাহলে আমার দ্বারা কেন এই কাজটা হচ্ছে? আপনারা যারা লাইভে দেখতেছেন, অবশ্যই প্রথম দিনের কোচিং এটা মারকাজুল ইল্ম মাদ্রাসা সেভেন মার্কেটের এখানে। তো প্রথম দিনে কোচিং করতে আসলাম, আসলে বাচ্চাদেরকে নিয়ে অনুপ্রেরণা দিচ্ছি। বাচ্চাদেরকে এখন কিছু নসিহতমূলক কিছু কথা বলবো, যেটা হচ্ছে যে বাচ্চারা প্রথমে ক্লাস কিভাবে করবে, কিভাবে আসবে, কিভাবে যাবে, বাচ্চাদের লেখাগুলো কিভাবে উঠাইতে হবে, বাচ্চাদেরকে কিভাবে আরো গড়ে তুলতে হবে। এই যে এক একটা বাচ্চা এখন কিন্তু অনেক ছোট, এগুলাই হচ্ছে আমাদের আগামী দিনের কি ভবিষ্যৎ। তোমরা আমাদের আগামী দিনের কি ভবিষ্যৎ। তোমরা হচ্ছে এখানে আসবা, যাবা, সবকিছু করবা, তবে তোমরা হচ্ছে আগামী দিনের কি ভবিষ্যৎ। এখন আমি আপনাদেরকে যেই কথাগুলো বলবো কি
যে কথাগুলো বলবে
এগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। পড়ালেখা বহু করছ, এই যে ছয়টা মাস আপনারা পড়ালেখা করছেন, তবে কে বলতে পারবেন যে আমি ছয়টা মাস সাতটা মাস মন থেকে লেখাপড়া করছি? কে বলতে পারবেন? কে বলতে পারবেন যে ছয়টা মাস আমি মনোযোগ দিয়ে লেখাপড়া করছি, সাতটা মাস আমি মনোযোগ দিয়ে লিখছি, আমি সবসময় মা বাবার কথা শুনছি? আপনারা এই যে পাশে যিনি আছে ওনাকে কি বলেন? কি বলেন? বলেন, পাশে যিনি বসা আছে ওনাকে আপনারা কি বলেন? কি বলেন?
হুজুর হুজুর
কি বলেন? শুনি নাই।
হুজুর
হুজুর ডাকেন। আচ্ছা, আমাকে কি ডাকবেন?
হুজুর
আমাকে কি ডাকবেন?
হুজুর।
কেন হুজুর কেন ডাকবেন? হুজুরটা কেন ডাকবেন?
আপনাদেরকে শিক্ষা দিতেছেন যে
না, যিনি হুজুর উনি পাঞ্জাবি, জুব্বা, টুপি সব পরছে, সব কি পরে। তবে কথা হচ্ছে কথা হচ্ছে যিনি তোমাকে ক্লাস নেয় বা যিনি তোমাকে একটা অক্ষর শিক্ষা দিচ্ছে, আলিফ, যিনি তোমাকে কি একটা অক্ষর শিক্ষা দিচ্ছে, উনি কিন্তু তোমার হুজুর নয়।
উনি তোমার কি নয়? হুজুর নয়, উনি হচ্ছে তোমার ওস্তাদজি, ওস্তাদ, যিনি তোমাকে শিক্ষা দিচ্ছে এবং সামনে দিবে, উনি তোমার কি? ওস্তাদ। উনি তোমার কি? রোডে ঘাটে পথে ঘাটে যাই দেখো সব হুজুর, আমিও হুজুর। ওরও টুপি আছে, আমারও টুপি আছে, ওরও পাঞ্জাবি আছে, আমারও কি পাঞ্জাবি আছে। তো তুমি ওকেও হুজুর ডাকছো, আমাকেও হুজুর ডাকতেছ, তো তার মানে কি তুমি ওদের কাছেও পড়ো, আমার কাছেও পড়ো, তাই না? এরকম না বিষয়টা? বিষয়টা হচ্ছে রোডে ঘাটে পথে ঘাটে যাকেই দেখবা উনি তোমার হুজুর, কিন্তু যিনি তোমাকে শিক্ষা দিচ্ছে, যিনি তোমাকে পড়াচ্ছেন, যিনি তোমাকে কি একটা আলিফ শিখাইছে, একটা স্বর ও শিখাইলো, একটা এ শিখাইলো, বি শিখাইলো, সি শিখাইলো, ডি শিখাইলো, উনি কিন্তু তোমার হুজুর নয়, উনি তোমার কি? ওস্তাদ। উনি তো কে? তো ওস্তাদ, এটাকে কি বলতে হবে? ওস্তাদ জি। কি বলতে হবে? ওস্তাদ জি। ওস্তাদ জি আমি এখন লিখবো, ওস্তাদ জি এখন আমি ওয়াশরুমে যাব, ওস্তাদ জি আমি এই কাজটা করব, ওস্তাদ জি আমার পেশাব ধরছে আমি কি যাব, ওস্তাদ জি ও কথা বলতেছে একটু দেখেন কে কথা বলতেছে, এটা আমি দেখব। কেউ যদি আমাকে বলে, বিচার দেয় যে ওস্তাদ জি দেখেন পাশে ওই রেশমি কথা বলতেছে, পাশে সাবাহা কথা বলতেছে, পাশে কি এ তোমার নাম কি? সাইফ। তো কে? সাইফ, সাইম, সাইম। তো মনে করো যে সাইম বসে বসে ক্লাসে কথা বলতেছে, তা আমাকে একজন বলল যে সাইম কথা বলতেছে, এটা তুমি বলার কে? সে কথা বলতেছে, তুমি বলার কে? তুমি তো বলতে পারবে না। তুমি কি? এখান থেকে একটা চেয়ার দাও, বড় ছেলে একটা চেয়ার আনো। আজকে আমি যে কথাগুলো আপনাদের সাথে তুলে ধরছি বা বলতেছি, এগুলা কিন্তু সামনে আমি কখনো আপনাদেরকে আর বলবো না। কি কখনো এই কথাগুলো আমার জবান থেকে, আমার মুখ থেকে এই কথাগুলো বাইর হবে না। যদি কোনো রকম কোনো ভুল করে থাকো, ওটার জন্য শাস্তি তোমাকে পেতেই হবে। ওটার জন্য শাস্তি তোমাকে কি পেতে হবে। তুমি বেতের বাড়ি খাইতে পারো, না হয় তুমি কান দিয়ে উঠবাস করতে পারো, না হয় তুমি কোনো কিছু করতে পারো। তবে তুমি যদি কোনো ভুল করে থাকো তাহলে এটার জন্য তোমাকে অবশ্যই কি শাস্তি পেতে হবে। তো যেই কথাটা আমি ছিলাম সেই কথাটা হচ্ছে, আপনারা যখন আপনারা যখন কি যখন আমার কাছ থেকে কোনো কিছু পড়বেন, শিখবেন, আমাকে কি ডাকবেন?
আমাকে কি ডাকবেন? আমাকে কি ডাকবেন? আবার বলেন, কি ডাকবেন? কি ডাকবেন? আমার নাম কি? নাম কি? আবার মুখ থেকে আমি শুনতে চাই, আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি? শফিউল্লাহ। আমার নাম কি? তাহলে আমাকে যখনই তোমরা ডাকবা তাহলে কি নামে ডাকতে হবে? শফিউল্লাহ ওস্তাদজি। কি নামে? কি নামে ডাকতে হবে? কি নামে ডাকতে হবে? যেই কথাটা তোমাদেরকে বলেছি, রোডে ঘাটে পথে ঘাটে তুমি সবাইকে হুজুর দেখতেছ, কিন্তু যিনি তোমাকে শিক্ষা দিচ্ছে, যিনি তোমাকে একটা আলিফ শব্দ পড়াইছে, যিনি তোমাকে স্বর ও পড়াইছে, যিনি তোমাকে এ বি সি ডি হাতে ধরে ধরে পড়াইছে, যিনি তোমাকে হাতের লেখা সুন্দর করার জন্য দিন রাত পরিশ্রম করেছে, উনি কি তোমার হুজুর? উনি তোমার কে? ওস্তাদ। উনি তোমার কে? উনি তোমার কি? তাহলে ওনাকে সম্মান করে ডাকতে হবে কি? ওস্তাদ জি। ওস্তাদ। কখনো কারো ফেসাবের ছুটি প্রয়োজন হলে ওস্তাদ জি, কখনো কেউ কথা বলছে এটা তো ভুলও বিচার দেওয়া যাবে না। আমি এখানে উপস্থিত আছি, আছি না? যখন আমি এখানে উপস্থিত থাকবো।